এদের মুসলমান হিসাবে তোমার ধর্মীয় আচার অনুষ্ঠান তোমার কাছে যেমন আনন্দদায়ক, অন্য সম্প্রদায়ের মানুষ যারা আছে তাদের ধর্মীয় আচার অনুষ্ঠানগুলাও তাদের কাছে আমি আল্লাহ আকর্ষণীয় করে দিয়েছি। এখন মুসলমানদের আশা জাগতে পারে, ঠাকুরের কাছে আবেদন নিবেদন আকর্ষণ যদি আল্লাহ দিয়ে থাকেন, তাহলে আগামীকাল থেকে আর মসজিদে নয় বরং মন্দিরে যে ঠাকুরের কাছে নমো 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 করব, নো প্রবলেম, যাইতে পারেন। তবে আয়াতের শেষ অংশ আল্লাহ স্পষ্ট বলছেন, সুম্মা ইলা রাব্বিহিম মারজিউহুম ফায়ুনাব্বিউহুম বিমা কানু ইয়ামালুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, নির্দিষ্ট একটা সময়ের জন্য আমি তোমাকে পৃথিবীতে পাঠিয়েছি বান্দা, তোমার সময় যখন শেষ হয়ে যাবে, আজরাইল নামক আমার এক ফারিস্তা আছে বান্দা, আমার ওই ফারিস্তা আজরাইল তোমাকে লক্ষ্য করে টিকাট টানবে। আজরাইল লক্ষ্য ভ্রষ্ট করে না। আজরাইল যখন টিকাট টানবে, তুমি যদি সপ্তাহ পাড়ি দেও আসমানে চলে যাও, তারপরেও আজরাইল তোমাকে ঘাত, আজরাইল তোমাকে আজরাইল তোমাকে নিশ্চিত তোমাকে পরাস্ত করবে। আমার কাছে তোমাকে ফেরত আসতে হবে বান্দা। যখন তুমি আমার কাছে ফেরত আসবে, পারা নাম্বার পনেরো, পৃষ্ঠা নাম্বার দুই, সূরার নাম সূরা বনি ইসরাইল, আয়াত নাম্বার তেরো। চোখ যদি থাকে কোরআন খুলে দেখতে পারো আল্লাহর বান্দা। স্পষ্ট আল্লাহ বলেন, কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মনুষ্য জাতির কণ্ঠনালীর কিনারে, ঘাড়ে গর্দানে, গ্রীবা দেশে মোস্ট পাওয়ারফুল একটা করে সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছি বান্দা। তার সাথে সাথে একটা করে মেমোরি লাগানো আছে বান্দা। ওই সিসি ক্যামেরার মাধ্যমে রেকর্ড করে মেমোরির ভিতরে তোমার জিন্দেগির যাবতীয় কর্মগুলোকে আমি উইথ ভিডিও সহ রেকর্ড করে রেখেছি বান্দা। বান্দারে, যখন আমি দেখব তোমার আমল নামায় অনলি আমার সিজদা আছে বান্দা, আর অন্য কোনো প্রভুর সিজদা নাই, আমি রব্বুল আলামিন আল্লাহ ডাইরেক্ট তোমাকে জান্নাতুল ফিরদাউস দেব। বলুন সুবহানাল্লাহ। আর যদি দেখি অন্যের সেজদা আছে, তাহলে সেদিন তোমা হতে ষোলো আনা বুঝে নেব। মন চাইলে মসজিদে, মন চাইলে মন্দিরে। তারপরেও hindu ভাইদের দেবদেবী তথা hindu ভাইদের বিরুদ্ধে কোন রকম কটু কথা বলার অধিকার কোরআন আমাদেরকে দেয় নাই।